আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও বাচ্চাদের পাইকারি দোকানে। একদম হচ্ছে মেন যারা পাইকার তাদের এখানে চলে এসেছি আমরা। আপনাদেরকে দেখাবো একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে কিছু ড্রেস। দেখেন এত ড্রেস এখানে পেয়ে যাবেন। আজকে দেখাবো 22 থেকে 24 বছর সাইজের কিছু ড্রেস দেখাবো, মানে হচ্ছে 2 থেকে 4-5 বছরের মেয়েদের ড্রেস দেখাবো। আর প্রাইস শুনলে তো একদম অবাক হয়ে যাবেন, মাত্র 260 টাকায় পেয়ে যাবেন, যেই বয়সের জন্যই নেন, ঠিক আছে? আমরা ঝটপট দেখাবো কি কি ড্রেস আছে। এখানে থাকবে কটন, এই যে দেখেন এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কটনের মধ্যে পার্টি লুকের, দেখতে পাচ্ছেন কটন, লিলেন, সিল্কের, জর্জেটের সব মিলিয়ে ঝিলিয়ে থাকবে, অনেক ডিজাইন থাকছে। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, আর যারা সেলের জন্য নেবেন তারা কিন্তু ভালো প্রফিটে ইনশাল্লাহ প্রফিট করে সেল করতে পারবেন। আর যারা বাচ্চাদের ইউজের জন্য নেবেন আপনারা তো অনেক বেশি জিতবেন, কারণ এই ড্রেস এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না। এই যে দেখেন মাত্র 260 টাকা। ব্ল্যাকের মধ্যে ও এটা দেখেন কি সুন্দর ছিটানো ছিটানো আপনার কাজ করা কটনের মধ্যে, ঠিক আছে? 22 এবং 24 সাইজের কিছু ড্রেস, 2 থেকে শুরু করে 4-5 বছরের মেয়ে বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। এটা দেখেন জর্জেটের মধ্যে, এটা দেখেন, ওকে, ওয়াও, এই ড্রেসটা দেখেন কি ফাইন মাশাল্লাহ। এইটা দেখেন সুন্দর একদম। আশা করছি ভালো লাগছে, আপনারা চলে আসবেন আশিক ফ্যাশনে অথবা অনলাইনে নিতে পারছেন। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে, ঠিক আছে? আমরা আছি সরাসরি পাইকারি দোকানে। এটা দেখেন, এটাও কিন্তু কোটি ড্রেস একটা সুন্দর, সেম ডিজাইনে জাস্ট দুটি কালার, একেবারে পিওর কটনের মধ্যে হচ্ছে। এটা দেখেন ম্যাজেন্ডা কালার, ব্ল্যাক, খুব সুন্দর সুন্দর করে ডট ডট করে দেয়া আছে। এটা দেখেন নেটের মধ্যে, এটা আবার কোটি ড্রেস ডাবল লেয়ারে, এটাও কটনের মধ্যে মাশাল্লাহ। কটন স্পেশাল ভিডিও, এই গরমে বাচ্চাদের আরামদায়ক কিছু নিতে চাইলে এখান থেকে কিন্তু পিক করতে হবে, চুজ করতে হবে আসলে কোনটা কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে? অবশ্যই শোরুমে আসলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এটা সিল্কের মধ্যে, এটা আবার কটনের মধ্যে। দেখেন এটা রেড, খুব কিউট একটা ড্রেস, আরি কাজ করা। এটা দেখেন কি সুন্দর মাশাল্লাহ। এটা দেখেন গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্লু কালার, খুব চমৎকার। এটা জর্জেট এবং সিল্কের মধ্যে কম্বিনেশনে একটা ড্রেস। এটা দেখেন ডাবল লেয়ার, এটা আবার হচ্ছে আপনার লিলেনের মধ্যে, কটনের মধ্যে। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করবেন আশিক ফ্যাশনের অনলাইন নাম্বারে। ওনাদের শোরুমটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে রেজা সুপার মার্কেটে। এই যে দেখেন, এটা আবার কটনের মধ্যে একটু ঘেরওয়ালা, এটা সিল্কের মধ্যে, এটাও কটনের মধ্যে কোটি স্টাইলের। দাম হচ্ছে মাত্র 260 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, অবিশ্বাস্য হলেও সত্যি এই চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 260 টাকার মধ্যে। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন, কত প্রিটি ড্রেস, দেখেন কালার কত সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, ওকে, কলিজা কালার, ব্ল্যাক কালার, এটাও কটনের মধ্যে কিন্তু সুন্দর একটা বোঁদে আছে। ও মাই গড, এটার কালার দেখেন না কি যে নাইস কালার। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক, লালের মধ্যে সাদা, ব্লু না ব্ল্যাক, ব্লু মেবি না। এটা কোটি স্টাইলের দেখেন, সাইজ হয়ে যাচ্ছে 22-24, প্রাইস হয়ে যাচ্ছে 260 টাকা অনলি অন। ঝটপট অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা চলে আসেন রেজা সুপার মার্কেটের ঠিকানা অনুযায়ী। ঠিকানাটা একেবারে শেষে দিয়ে দিব। আর শোরুমে আসলে তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন ডেফিনেটলি, ঠিক আছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, আর this is last piece. Okay, last piece, huge collection আছে। শোরুমটা আমি প্রথমেই ঘুরিয়ে দেখিয়েছি। যোগাযোগ করবেন 31 রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, শেষের গলি, 1-এর এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।